দুর্ঘটনার পরপরই যেই প্রশ্নটি সোশ্যাল মিডিয়াতে ঘুরতে শুরু করে সেটি হচ্ছে মৃতের সংখ্যা আসলে কত, লাশের সঠিক হিসাবটি জনগণ পেতে চেয়েছে। সেখানে সরকারের বিভিন্ন দপ্তর থেকে শুরু করে প্রত্যক্ষদর্শীদের মতামতের যেই বিশাল সংখ্যার পার্থক্য সেটি উস্কে দিয়েছে নানা রকম প্রশ্ন, যেটি আদতে সরকারের বিরুদ্ধে গেছে। জনগণ প্রশ্ন করতে শুরু করেছে, সরকার কি কিছু গোপন করছে? যদি গোপন করার মতো কোনো বিষয় থাকে তাহলে এই গোপন করার পেছনে সরকারের উদ্দেশ্য কি? সরকার কেনই বা এমন একটি মর্মান্তিক ঘটনার তথ্য জনগণ থেকে গোপন করবে? এটি তো একেবারেই দুর্ঘটনা, সেটি সব ক্ষেত্র থেকে প্রমাণিত। তাহলে এখানে লুকোচুরির যেই বিষয়টি সামনে আসছে, সরকারের পক্ষ থেকে যেই তথ্য পরিষ্কার করার কথা জনগণের কাছে, সরকার কি পেরেছে সেই তথ্যের বিভ্রাট তথ্যটি পরিষ্কারভাবে জনগণের সামনে তুলে ধরতে? এই প্রশ্ন আপনাদের কাছে। তাছাড়া মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অনেক শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে। এমন মর্মান্তিক একটি ঘটনার পরে আমরা আশা করতে পারি না যে সেই স্কুলের এইচএসসি পরীক্ষার্থীরা পরের দিন পরীক্ষায় বসবেন এবং শান্ত মাথায় সুস্থ চিত্তে তারা পরীক্ষার উত্তরপত্রে উত্তর লিখবেন। সুতরাং পরীক্ষাটি পেছানো ছিল গণদাবি। অথচ সরকারের একজন উপদেষ্টা রাত 3টার সময় তার ফেসবুক স্ট্যাটাসে পরীক্ষা পেছানোর ঘোষণা দেন। ফেসবুক কবে থেকে বাংলাদেশ সরকারের নিয়মিত ব্রিফিংয়ের অংশ হলো সেটি আমরা এখনো পরিষ্কার জানি না। ফেসবুক একটি সোশ্যাল মিডিয়া, সেখানে মানুষ তার ব্যক্তিগত বিভিন্ন বিষয় শেয়ার করবেন। সরকার তার পক্ষ থেকে জনগণকে জানানোর জন্য সেটি করতে পারেন, তবে সেটি কখনো প্রথম বা একমাত্র মাধ্যম হওয়া কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় এবং সেটি হতে পারে না। কারণ সরকার তার কার্যক্রম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করবে, সেটি বাংলাদেশে এখনো পর্যন্ত প্রার্থিত বা কাঙ্ক্ষিত নয়। এটি যে কেবল অব্যবস্থাপনার নিদর্শন তা কিন্তু নয়। এখানে দেখা যায় সরকার কতটুকু সংবেদনশীলতা ইতোমধ্যেই হারিয়ে ফেলেছে, যেটি নিয়ে প্রচুর পরিমাণ সমালোচনা, ট্রল আপনারা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করলেই দেখতে পাবেন, যার ফলশ্রুতিতে শিক্ষা সচিবকে পদত্যাগ করতে হয়েছে, যার ফলশ্রুতিতে শিক্ষা উপদেষ্টাকে জবাব দিতে হয়েছে তিনি পদত্যাগ করতে চাচ্ছেন কিনা। তার মানে এটি কিন্তু আর এখন খুব সহজ অবস্থায় বিদ্যমান নেই। আবার এই মর্মান্তিক ঘটনার পরে যখন একটি স্পেশালাইজড ইউনিটে শিশুদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছিল, তখন সরকারের উপদেষ্টা প্রোটোকল নিয়ে সেখানে গেছেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা হাত নেড়ে জনসভার স্টাইলে সেখানে উপস্থিত হয়েছেন, গণমাধ্যমকে বিবৃতি দিয়েছেন। এটি একেবারেই অমানবিক, কারণ একটি স্পেশালাইজড বা বিশেষায়িত হসপিটাল যেখানে জীবাণু এবং জনগণ থেকে রোগীকে দূরে রাখা হয়, সেখানে এই জনবল নিয়ে শোডাউন এবং প্রোটোকল নিয়ে উপদেষ্টাদের যাতায়াত জনমনে সৃষ্টি করেছে এক ব্যাপক চাঞ্চল্য। মানুষ ঘৃণা ভরে হয়তো এগুলোকে দেখছেন, যেটি সহজ স্বাভাবিক প্রক্রিয়ার অংশ হিসেবে জনগণের কখনোই মনে হওয়ার কোনো কারণ নেই। আবার আরেকটি বিষয়, যখন এমন মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেল, তখন যখন রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা মিটিংয়ে বসলেন রাত 9টার সময়, জনগণ হয়তো আশা করেছিল, আমরা আশা করেছিলাম যে এখানে একটি দুর্যোগকালীন ব্যবস্থা কি করে মোকাবিলা করা যায়, কি করে এটির সমাধান করা যায়, রাজনৈতিক দলগুলো হাতে হাত রেখে এই সমস্যা সমাধানে কিভাবে এগিয়ে আসবে, সেটি হয়তো আলোচনা হয়েছে। কিন্তু আমরা আইন উপদেষ্টার যে প্রেস ব্রিফিং এবং প্রধান উপদেষ্টার যে হাসি হাসি মুখ রাখা ছবিগুলো পত্রপত্রিকায় চলে এসেছে, ছড়িয়ে পড়েছে, সেটি নিয়ে আরও শুরু হয়েছে জল্পনা কল্পনা এবং ব্যাপক সমালোচনা। অরেঞ্জ জুসে চুমুক দিতে দিতে যেই হাস্যোজ্জ্বল ছবিগুলো মিডিয়াতে এসেছে, সেটি শুধু এই ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত তাদের পরিবার নয়, সমগ্র বাংলাদেশের জনগণকে হয়তো বিশেষভাবে নাড়া দিয়েছে। তাহলে এই দুর্যোগকালীন অবস্থায় যেটি আলোচনায় প্রায়োরিটি বা প্রধান চারিতে থাকার কথা ছিল, সেটি আলোচনা ছাড়া এখানে আলোচনা হয়েছে কিভাবে ফ্যাসিবাদকে রোধ করা যায়। তাহলে কি এই বিমান দুর্ঘটনার সাথে ফ্যাসিবাদীর কোনো সম্পর্ক বিদ্যমান? ফ্যাসিবাদীরা এই বিমানটি উড়িয়েছে? ফ্যাসিবাদীরাই কি এই বিমানটি স্কুলের উপরে ফেলে দিয়েছে? তাহলে এই দুর্যোগকালীন সময়ে দুর্যোগের ব্যবস্থা সম্পর্কে আলাপ আলোচনা না করে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ আছে, এই মতবাদ আসলে কে শুনতে চেয়েছে সেই প্রশ্ন চলেই আসে। আমি শুনতে চাইনি। বাংলাদেশের জনগণ কি এই মুহূর্তে এরকম একটি প্রেস ব্রিফিং প্রার্থনা করেছিল? মানুষ শুনতে চেয়েছিল এই পরিবারগুলোকে কিভাবে সহমর্মিতা জানানো যায়, এই অসুস্থ শিশুগুলোকে কিভাবে চিকিৎসা শুশ্রূষার মাধ্যমে সুস্থ করে তোলা যায়, মৃত্যুর হার কিভাবে হ্রাস করা যায়, সেটি ছিল আমাদের কাঙ্ক্ষিত। আমরা শুনতে পেলাম ফ্যাসিবাদ বিরোধী কথাবার্তা। চমৎকার এক মিটিং অনুষ্ঠিত হলো উপদেষ্টা পরিষদের সাথে রাজনৈতিক দলের। এখানেও রাজনীতি, দুর্যোগকালীন ব্যবস্থা নিয়ে আলাপ আলোচনা না করে তারা ফ্যাসিবাদ বিরোধী আলোচনা করেছেন, যেটি বাহবা কুড়িয়েছে বলে তারা মনে করছেন, কিন্তু জন আক্রোশ এটিতে ফেটে পড়েছে, সেটি তারা বুঝতে পারছেন কিনা এই মুহূর্তেও আমরা জানতে পারছি না। এছাড়াও যে প্রশ্নগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা পত্রিকাতে ঘুরছে যে একটি জনবহুল এলাকায় একজন পাইলটের প্রথম সোলো ফ্লাইট পরিচালনা করা কতটুকু যুক্তিযুক্ত, সেখানে ঝুঁকি তো মাথায় রাখতেই হতো। তাহলে কি আমরা এতটাই উদাসীন হয়ে গেছি যে এমন একটি জনবহুল এলাকায় এই পরিমাণ রিস্ক ফ্যাক্টর থাকার পরেও সেটি আমরা বিরত না থেকে করে গেলাম, যেগুলো সরকারের সমালোচনা হয়ে আসছে চারিদিক থেকে। সরকার হয়তো এগুলোকেই ফ্যাসিবাদের বিভিন্ন রূপ বলে মনে করছেন, কারণ জনগণের যে আক্রোশ সেখানে হয়তো অন্য কোনো রাজনৈতিক দলের ইন্ধন থাকলেও থাকতে পারে, কিন্তু মূল যে কাজ সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা, এই শোকে স্তব্ধ পরিবারগুলোকে সহমর্মিতা জানানো, জরুরি চিকিৎসার ব্যবস্থা করা, এমনকি প্রধান উপদেষ্টা কেন ছুটে গেলেন না সেই এলাকাতে শিশুগুলোর পরিবারকে সমবেদনা জানাতে, সেটি নিয়েও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা। আমরা ভেবেছিলাম তিনি শারীরিকভাবে অসুস্থ কিনা, সেটি প্রথম ছিল আমাদের মাথায়, কিন্তু যখন রাজনৈতিক দলগুলোর সাথে তার মিটিং দেখা গেল, তিনি হাস্যোজ্জ্বলভাবে অরেঞ্জ জুস পান করছেন, তখন কিন্তু তার সুস্থতার বিষয়টি পরিষ্কার হয়েছে এবং জনগণের মনে এটি যে ব্যাপক নেতিবাচক একটি প্রভাব ফেলেছে সে কথা এই মুহূর্তে আমার বলে না দিলেও চলছে। সরকার কি আসলেই তার গ্রহণযোগ্যতা হারাতে বসেছে জনগণের কাছে? 1 জুলাই থেকে আর 1 জুলাই, মাত্র এক বছর পরেই এমন আশা আকাঙ্ক্ষার যেই সরকার, সেটি কেন ম্রিয়মাণ হয়ে যাবে? তার কাছে আশা আকাঙ্ক্ষার যে পারদ, সেটি কেন নিচের দিকে নামতে শুরু করবে, সেটি এখন প্রশ্ন। যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, সরকারের যে ব্যবস্থা গ্রহণ এই নারকীয় ঘটনাকে কেন্দ্র করে, সেটিকে কি আপনারা যথার্থ মনে করছেন? যদি না হয়ে থাকে, কি কি ব্যবস্থা সরকার গ্রহণ করতে পারত বা কি ব্যবস্থা গ্রহণ করলে এই সমস্যাটি যেই জন আক্রোশ সৃষ্টি করেছে সেটি থেকে সরকার মুক্ত থাকতে পারত বলে আপনি মনে করেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আমরা শোকে স্তব্ধ এই পরিবারগুলোর প্রতি সমবেদনা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।